কে শিক্ষককে হত্যা করেছে?
আমি ওনার ক্লাস একদমই পছন্দ করতাম না, কিন্তু এতটা বাড়াবাড়ি করার দরকার ছিল না।
আমি কিছুই করিনি, আমি তো শুধু হোমওয়ার্ক করছিলাম।
আমার মনে হয় আসলেই তোমরাই প্রতিশোধ নিতে চেয়েছিলে।
তো বলো, এদের মধ্যে কে শিক্ষককে হত্যা করেছে? খুঁটিনাটি ডিটেলস ভালো করে দেখো আর তোমার উত্তরটা তাড়াতাড়ি কমেন্টে লিখে দাও। উত্তর দেখার আগে চলো আর একটা ছোট্ট চ্যালেঞ্জ। এই ছবির মধ্যে থেকে আলাদা ইমোজিটা খুঁজে বের করো। পেয়ে গেলে অবশ্যই লাইক দেবে। এবার দ্বিতীয় চ্যালেঞ্জ। এই ছবির ভেতর তুমি কি লেখা দেখতে পাচ্ছ? যদি তুমি সাবস্ক্রাইব লেখা দেখতে পাও, তবে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, তাহলেই বুঝবো তুমি সত্যিই সঠিক দেখেছো। এবার উত্তরটা শোনো। দ্বিতীয় বা তৃতীয় জনের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, কিন্তু প্রথম জনের কাছে একটি লুকানো ছুরি পাওয়া গেছে, মানে সে ওই শিক্ষককে হত্যা করেছে। এই ধাঁধার গল্প সম্পূর্ণ কল্পনা প্রসূত, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই।